বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটির নাম হচ্ছে ইউরোপের একটা অন্যতম দেশ, সেটা হচ্ছে বেলারুশ। এবং সেখানে আপনার কাজের যে ধরনটি সেটা একদম সহজ, সেটা হলো মাশরুম পিকার। আপনি মাশরুম চাষ করবেন, মাশরুম সংগ্রহ করবেন, মাশরুম সংরক্ষণ করবেন, এই কাজটি হচ্ছে এই পদে। এবং সেখানে আপনার যে ফ্যাসিলিটিস দিবে সেটি আমি তুলে ধরছি। আপনার বেতন হবে 500 থেকে 800 ইউরো, ওভারটাইম থাকবে এবং অতিরিক্ত কামানোর একটা সুযোগ তৈরি আছে। এবং একটা সময়ে রেসিডেন্ট পারমিট পাওয়ার পর আপনার ফ্যামিলি রিউনিফিকেশন আওতায় ফ্যামিলি মেম্বার নিতে পারবেন। Access to free quality health care, আপনাকে স্বাস্থ্যসেবা দেওয়া হবে। Free and quality education for your children, আপনার ছেলে মেয়ে নিয়ে যাওয়ার পর তাদেরকে পড়াশোনার ব্যাপারে সহযোগিতা করা হবে। এবং পার্মানেন্ট রেসিডেন্সি এবং সিটিজেনশিপের ব্যবস্থা থাকবে। তো এখন আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে এর মধ্যে প্রয়োজন হবে পাসপোর্ট, সিভি এবং আপনার বেসিক ইংলিশ আপনার জানা থাকতে হবে, মোটামুটি কথোপকথন চালার মতো ইংরেজি জানা থাকতে হবে। এবং যে বিষয়ে আপনি কাজ করবেন অর্থাৎ মাশরুম পিকারের বিষয়ে আপনার একটা অভিজ্ঞতা সনদ লাগবে। এবং যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে তখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। তো দর্শক, আপনার প্রতিদিন ডিউটি হবে আপনার সকাল 8 ঘন্টা এবং একদিন ছুটি পাবেন। তো আপনারা যারা এই মাশরুম পিকার পদে বেলারুশে কাজ করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. এছাড়া আমাদের ফোন নাম্বার কিন্তু দেয়া আছে নিচে, এই নাম্বারে ফোন দিতে পারেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। অবশ্যই শুক্রবার ছাড়া এবং সন্ধ্যার পরে কিন্তু আমরা ফোন রিসিভ করি না, আপনাকে এই সময়ের মধ্যে ফোন দিতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি number 12, road number 12, lift 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।